ডিএমসি পাথরের মধ্যে চমৎকার কাজ করা দেখেন, কোটি বোরকা, এগুলো সব হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে হবে। অনেক সুন্দর করে পাথরের কাজ করা আছে পুরা বডিতে।
জি, এমব্রয়ডারি কাজ নতুন একটি ডিজাইন,
দেখেন চমৎকার ডিজাইন করা দেখেন, এই যে পুরা বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে পাথরের কাজ করা, এগুলো হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে এগুলো।
পঁচিশ সালের নতুন বোরকা, এমব্রয়ডারি কাজ করা,
দেখেন চমৎকার কালারফুল হবে, দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন এগুলো দেখেন, চমৎকার কালারফুল, অনেক সুন্দর ডিজাইন এটা জয়েন্ট কোটির মধ্যে দেখেন কাজগুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
প্রিন্টের মধ্যে কুচি, এক কুচি।
দেখেন চমৎকার কালারফুল আরেকটা দেখেন প্রিন্টের মধ্যে কুচি বোরকা এগুলো হবে। দেখেন গলাতে কত সুন্দর ডিজাইন করা আছে। দেখেন চমৎকার আরেকটা ডিজাইন দেখেন, এই যে নিচে হবে প্রিন্টের এবং মাঝখানে কুচি সুন্দর করে ডিজাইন করা আছে, চমৎকার কালারফুল হবে। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে খিমার বোরকা। আচ্ছা প্রিন্টের মধ্যে গাউন বোরকা এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে। দেখেন প্রিন্টের মধ্যে কুচি বোরকা দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, এবং অনেক সুন্দর করে কুচি করে দেয়া আছে এগুলো দেখেন। দেখেন দুই কুচির মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে, নিচে হবে এক কালারের মধ্যে এবং উপরে হবে প্রিন্ট। দেখেন ছয় পাটের মধ্যে হিজাব হবে এগুলো জর্জেট কাপড়ের মধ্যে না ভাই?
জি,
এগুলো কয়টা কালার হবে এগুলোর মধ্যে ভাই?
শুধু কালোই ভাই।
শুধু কালোর মধ্যে ছয় পাটের হিজাব হবে এগুলো।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি কারখানা থেকে বোরকা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বোরকা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
জি ভাই, আমার শোরুম দুইটা, দুই দুই জায়গার মধ্যে আমার শোরুম। একটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ওইখানে সোমবার মঙ্গলবার আমি ওইখানে বসি, আর অনলাইনে সাত দিনই আমি সেল দেই। আর আরেকটা শোরুম হচ্ছে আমার এই শেখেরচর বাবুরহাট, নরসিংদী শেখেরচর বাবুরহাট, এইখানে আমি বৃহস্পতি শুক্র শনি এই তিন দিন দোকানে আমি বসি, দুই দিন তিন দিন আমি সেল করি, আর এমনি সাত দিনই অনলাইনে সেল করি।
আচ্ছা
তো আপনারা সহজেই আসতে পারবেন ভুলতা গাউসিয়া অথবা এই শেখেরচর বাবুরহাট নরসিংদী।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
আমি আপনার খিমার বোরকা দেখাবো।
খিমার বোরখা।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে খিমার বোরখা এগুলো
জি, প্রিন্টের খিমার বোরকা এটি হচ্ছে একশো বিশ টাকা।
এই দেখেন চমৎকার কালারফুল হবে। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে খিমার বোরখা। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
জি, এগুলো জর্জেট কাপড় প্রিন্টের।
প্রিন্টের মধ্যে জর্জেট কাপড় হবে এগুলো।
জি, সাইজ ফ্রি সাইজ, সবার জন্য রাখবো।
ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
এটা রয়েছে নিচে স্কার্টটা,
এই যে নিচের স্কার্ট হবে এটা, আর হচ্ছে উপরের খিমার অংশ এই যে এটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
স্কার্ট উপর একটু পরে। জি,
এগুলো সব সাইজের বডিতে হবে এগুলো না ভাই?
সব সাইজ হবে, সবার জন্য ফ্রি, ফ্রি সাইজ।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায় খিমার বোরখা।
জি,
ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন এগুলো ভাই?
অর্ডার করে দিতে পারবো একশো পার্সেন্ট, যত পিস লাগে আপনার, একশো পার্সেন্ট গ্যারান্টি, একটু রঙ দেবো না।
এগুলো রং কালার গ্যারান্টি হবে তো না ভাই? মাত্র একশো বিশ টাকায়।
জি
দেখেন গাউন বোরকার মধ্যে চমৎকার একটি কালেকশন দেখেন, এগুলো হচ্ছে একদম ওভার সাইজ বডিতে হবে এগুলো না ভাই?
জি, সবার জন্য হবে এটা।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
চেরি কাপড়ের Dubai cherry,
Dubai cherry কাপড়। এগুলো কি অরিজিনাল দুবাই চেরি কি ভাই?
অরিজিনাল দুবাই চেরি এটা।
অনেক সুন্দর করে ডিজাইন করা আছে যে দেখেন, হাতাতে অনেক সুন্দর মৌসুমী হাতা দেয়া আছে এগুলো।
আচ্ছা, মৌসুমি আতা
এগুলো কয়টা সাইজ হবে ভাই এগুলো?
সাইজ চারটা সাইজ, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
চারটা সাইজ হবে।
জি,
আচ্ছা, এটা শুধু বোরখা হবে নাকি উপরের স্কার্ফ সহ হবে? এটা শুধু বোরখা হবে।
শুধু বোরকা এটা
এটা কত টাকা দিচ্ছেন ভাই এটা?
তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকায় গাউন বোরখা এগুলো,
জি, আরেকটা আছে বড় গাড়ের, ওভার সাইজ বড় গাড়ের।
মানে একদম ওভার সাইজ যে গাউন বোরখা যেটা, এটা হচ্ছে একদম ওভার সাইজ হবে এটা।
জি,
ভাই এটার মধ্যে কয়টা সাইজ হবে এটার মধ্যে ভাই?
এগুলো চারটা সাইজ হবো।
চারটা সাইজ হবে। এবং কালার কয়টা হবে ভাই?
জি, কালার হবে শুধু কালো, একটি কালার।
একটা কালারই হবে, শুধু কালো কালারের মধ্যে এটা।
জি, কালো হবে।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়, যেটা হচ্ছে বড় ঘেরালা যেটা, এটা চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
আচ্ছা, প্রিন্টের মধ্যে গাউন বোরকা এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে ভাই। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি,
এগুলো রং কস তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র চারশো ষাট টাকা এগুলো।
জি
ভাই এগুলো যে রেট গুলো বলতেছেন সেম এই রেটে দিতে পারবেন তো?
জি, একশো পার্সেন্ট দেওয়া যাবে,
এই দেখেন প্রিন্টের মধ্যে কুচি বোরকা দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো এবং অনেক সুন্দর করে কুচি করে দেওয়া আছে এগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা দেওয়া আছে এগুলো ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো। কয়টা কালার হবে ভাই এগুলো?
জি, এর মধ্যে ছয়টা কালার আছে।
ছয়টা কালার হবে। এবং কি কাপড় হবে এগুলো ভাই?
Dubai cherry, অরিজিনাল দুবাই চেরি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
original Dubai cherry হবে এগুলো। মাত্র কত টাকায়? অনলি চারশো পঞ্চাশ টাকায় এগুলো।
জি,
এগুলো কি শুধু বোরকা নাকি ভাই স্কার্ফ আছে সাথে?
শুধু বোরকা।
শুধু বোরকার দাম এগুলো।
জি, প্রিন্টের মধ্যে কুচি, এক কুচি,
এই দেখেন চমৎকার কালারফুল আরেকটা দেখেন প্রিন্টের মধ্যে কুচি বোরকা এগুলো হবে। দেখেন গলাতে কত সুন্দর ডিজাইন করা আছে এবং কুচি দেওয়া আছে অনেক সুন্দর করে, এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
আতায় কুচি আছে।
যে দেখেন অনেক সুন্দর ডিজাইন হাতাতে দেওয়া আছে। ভাই এগুলো কয়টা সাইজ হবে এটা ভাই?
এগুলো তিনটা সাইজ,
তিনটা সাইজ হবে। এবং কালার কয়টা হবে ভাই?
কালার আছে বারোটা।
বারোটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা এগুলো।
জি, দুবাই চেরি।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে? অরিজিনাল দুবাই চেরির মধ্যে হবে এগুলো।
জি, এটার সাথে অন্য আছে।
যে বোরকার সাথে এটার ওড়না আছে দেখেন, সেম কালার হবে এবং সেম ডিজাইনের মধ্যে হবে এগুলো।
জি, প্রিন্টের মধ্যে আগে নতুন আছে দুই কুচি,
এগুলো দেখেন দুই কুচির মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে, নিচে হবে এক কালারের মধ্যে এবং উপরে হবে প্রিন্ট মাঝখানে, এবং গলাতে যে সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতাতেও ডিজাইন করা হবে এগুলো।
হাতার ডিজাইন করা আছে।
এগুলো কয়টা কালার হবে এটা ভাই?
এটা বারোটা কালার হবে,
বারোটা কালার হবে। এগুলো কি কাপড় হবে ভাই?
Original Dubai cherry.
Original Dubai চেরির মধ্যে এগুলো।
জি, মাত্র ছয়শো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র ছয়শো টাকার মধ্যে এগুলো। সাথে কি ওড়না আছে?
ছয়শো টাকা। সাদা ওড়না আছে।
সেম কালারের মধ্যে ওড়না হবে। ওড়না কয় ইঞ্চি হবে ভাই?
ওনা বাহাত্তর ইঞ্চি,
বাহাত্তর ইঞ্চি ওড়না। দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, এই যে নিচে হবে প্রিন্টের এবং মাঝখানে কুচি সুন্দর করে ডিজাইন করা আছে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং হাতাতেও ডিজাইন হবে।
হাতার ডিজাইন আছে।
এই দেখেন হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। ভাই এগুলো কয়টা কালার হবে এটার মধ্যে ভাই?
এর মধ্যে বারোটা কালার আছে।
বারোটা কালার আছে।
জি, Original Dubai cherry.
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? Original Dubai চেরির মধ্যে হবে এগুলো।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বোরখা এবং ওড়না সহ।
উন্নশো
যে ওড়না সহ দুবাই চেরি বোরকা এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। ওড়না কয় ইঞ্চি হবে এটা ভাই?
বাহাত্তর ইঞ্চি,
বাহাত্তর ইঞ্চি ওড়না সহ বোরকা কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ। কিন্তু মধ্যে আরেক একবারে নিউ নতুন ডিজাইন একবারে।
এই দেখেন চমৎকার কালারফুল হবে, প্রিন্ট হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা। এগুলো সব হচ্ছে দুবাই চেরি কাপড় হবে না ভাই?
আর দুবাই চেরি একবার অরিজিনাল দুবাই চেরি।
এগুলোর মধ্যে কয়টা সাইজ হবে ভাই?
এর মধ্যে তিনটা সাইজ,
তিনটা সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। এবার চেন আছে, চেন সিস্টেম,
সামনে চেন সিস্টেম আছে, এটা চেন সিস্টেম, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাথে কি ওড়না আছে?
সাথে অন্য আছে
যে সেম কালারের মধ্যে ম্যাচিং করা ওড়না হবে। ওড়না কয় ইঞ্চি হবে এটা ভাই?
বাহাত্তর ইঞ্চি,
বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি ওড়না এবং বোরকা কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। পঁচিশ ছেলে নতুন বোরকা, এমব্রয়ডারি কাজ করা,
দেখেন চমৎকার কালারফুল হবে, দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন এগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। কোটি বোরকা এগুলো জয়েন্ট কোটির মধ্যে এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে পাথরের কাজ করা আছে এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এই দেখেন হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা। মাত্র কত কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কয়টা সাইজ হবে ভাই এবং কালার কয়টা হবে ভাই?
এগুলো তিনটা সাইজ, কালার হবে আটটা,
আটটা কালার হবে। সাথে কি ওড়না আছে?
সাথে ওড়না আছে
সেম কালারের মধ্যে আপনার পাথরের কাজ করা ওড়না হবে। ওড়না এটা কয় কয় ইঞ্চি হবে ওড়না ভাই?
বাহাত্তর ইঞ্চি,
বাহাত্তর ইঞ্চি ওড়না হবে। এগুলো কি কাপড়ের মধ্যে ভাই?
Dubai cherry original.
original Dubai cherry হবে।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? চমৎকার কালারফুল অনেক সুন্দর ডিজাইন এটা। জয়েন্ট কোটির মধ্যে দেখেন কাজগুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে পাথরের কাজ করা হবে। যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কয়টা কালার হবে ভাই?
এটা আটটা কালার হবে ভাই।
আটটা কালার হবে এটা।
জি, আটশো পঞ্চাশ টাকা,
এবং কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি আটশো পঞ্চাশ টাকায় হবে। যে ওড়নাতেও আপনার পাথরের কাজ করা হবে এবং কি কাপড় হবে ওড়না ভাই?
অরিজিনাল দুবাই চেরি, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি আটশো পঞ্চাশ টাকায়।
জি, এমব্রয়ডারি কাজ নতুন একটি ডিজাইন,
দেখেন চমৎকার ডিজাইন করা দেখেন, এই যে পুরা বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে পাথরের কাজ করা। এগুলো হচ্ছে জয়েন্ট বডির মধ্যে এগুলো, এবং হাতাতেও ডিজাইন করা আছে।
হাতের ডিজাইন করা আছে।
দেখেন হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। ভাই এগুলো কয়টা কালার হবে ভাই?
এগুলি কালার হবে ভাই আটটা,
আটটা কালার হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
Original Dubai cherry.
Original Dubai চেরির মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি, মাত্র আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকায়।
জি, সাথে ওড়না আছে
সাথে কি ওড়না আছে? আচ্ছা ওড়নাটা দেখান। পাথরের কাজের মধ্যে ওড়না হবে। ওড়না এটা কয় ইঞ্চি হবে ভাই?
বাহাত্তর ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি ওড়না হবে। যে গ্লাস পাথর কোটির মধ্যে দেখেন চমৎকার ডিজাইন করা এগুলো দেখেন, পুরা বডিতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, জয়েন্ট গটি হবে এগুলো, এবং বুকে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতাতেও ডিজাইন করা হবে।
জি,
যে হাতাতে আপনার পাথরের ডিজাইন করা আছে এগুলো। কয়টা কালার হবে এটার মধ্যে ভাই?
বারোটা কালার আছে ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আটশো সত্তর টাকা।
অনলি আটশো সত্তর টাকার মধ্যে এগুলো।
জি, সাথে ওড়না আছে,
সাথে কি ওড়না আছে? আচ্ছা, ওড়না এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
অরিজিনাল দুবাই চেরি।
যে অরিজিনাল দুবাই চেরির ওড়না হবে এবং ওড়নাতে আপনার পাথরের কাজ করা থাকবে এগুলো।
জি, মাত্র আটশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? ডিএমসি পাথরের মধ্যে চমৎকার কাজ করা দেখেন, কোটি বোরকা, এগুলো সব হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে হবে। অনেক সুন্দর করে পাথরের কাজ করা আছে পুরা বডিতে এবং হাতাতেও কাজ করা আছে অনেক সুন্দর করে দেখেন।
জি,
এগুলো কয়টা সাইজ হবে এটা ভাই?
তিনটা সাইজ ভাই,
তিনটা সাইজ হবে। এবং কয়টা কালার হবে?
কালার হবে দশটা,
দশটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা এগুলো ভাই।
জি, একশো পার্সেন্ট দেওয়া যাবে, Original Dubai cherry.
ভাই এগুলো অর্ডার গুলো দিতে পারবেন তো ভাই? এগুলো কি কাপড়ের মধ্যে বলছেন ভাই? Original Dubai cherry কাপড়ের মধ্যে হবে এগুলো।
জি, সাথে ওড়না আছে,
সাথে কি ওড়না আছে? যে ওড়নাতেও দেখেন পাথরের কাজ করা হবে। এবং ওড়না কয় হাত হবে ভাই এটা?
ওড়না বাহাত্তর ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি ওড়না হবে এটা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
জি
দেখেন অসাধারণ একটা ডিজাইন ডিএমসি পাথরের মধ্যে এগুলো। ভাই এগুলো কি অরিজিনাল ডিএমসি পাথর হবে কি ভাই?
জি, ভুলে উঠবো না।
এগুলো কি আপনি উঠে যাবে নাকি ভাই? আচ্ছা, এগুলো ধুইলেও উঠবে না নাকি ভাই?
জি,
আচ্ছা, এগুলো হাতাতেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, ডিএমসি পাথরের মধ্যে কাজ করা হবে এগুলো।
ডিএমসি পাথরের কাজ করা।
এগুলো কয়টা কালার হবে ভাই?
এগুলি নয়টা কালার ভাই,
নয়টা কালার হবে। কি কাপড় এগুলো হবে?
Original Dubai cherry.
Original Dubai cherry কাপড়ের মধ্যে।
জি, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি নয়শো পঞ্চাশ টাকায়। সাথে কি ওড়না আছে?
জি, সাথে ওড়না আছে, বেল আছে,
সাথে ওড়না হবে এবং বেল্ট হবে।
বেলও আছে,
সাথে ওড়না আছে, ওড়নাতেও অনেক সুন্দর করে পাথরের কাজ করা আছে। ওড়না এটা কয় ইঞ্চি হবে ভাই?
বাহাত্তর ইঞ্চি ভাই,
বাহাত্তর ইঞ্চি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকায় হবে এগুলো।
জি
যে বাচ্চাদের বোরকার মধ্যে দেখেন, এগুলো হচ্ছে একদম প্লেন কাপড়ের মধ্যে হবে এগুলো।
জি,
প্লেন কাপড়ের মধ্যে মৌসুমী হাতা হবে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
Original Dubai cherry,
Original Dubai cherry কাপড়ের মধ্যে, কালো কালারের মধ্যে হবে শুধু।
শুধু কালোই,
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন?
তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকায়।
জি, সাইজ বারোটা সাইজ আছে।
কয়টা সাইজ হবে ভাই? বারোটা সাইজ হবে। যে বাচ্চাদের কুচি বোরকা এগুলো দেখেন অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে নিচে, শুধু কালো কালারের মধ্যে হবে।
জি, দশটা, তিনশো পঞ্চাশ টাকা।
এবং সাইজ কয়টা হবে এটার মধ্যে? কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি তিনশো পঞ্চাশ টাকায় বাচ্চাদের কুচি বোরকা এগুলো। যে বাচ্চাদের পাথরের কাজ করা বোরকা এগুলোর মধ্যে দেখেন পাথর দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো। এগুলো কয়টা সাইজ হবে ভাই?
এগুলো সাইজ আছে সাতটা সাইজ আছে, এটা কাজ করাটা।
বাচ্চাদের সাত সাতটা সাইজ হবে এগুলো পাথরের কাজ করার মধ্যে। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো দিয়ে তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকায়। দেখেন ছয় পাটের মধ্যে হিজাব হবে এগুলো, জর্জেট কাপড়ের মধ্যে না ভাই?
জি,
এগুলো কয়টা কালার হবে এগুলোর মধ্যে ভাই?
শুধু কালোই ভাই।
শুধু কালোর মধ্যে ছয় পাটের হিজাব হবে এগুলো।
জি, মাত্র দুইশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি দুইশো টাকায়।
জি, সাইজ একটি সাইজ, ফ্রি সাইজ, সবার হবে।
সাইজ কয়টা হবে ভাই? একটা সাইজ হবে, ফ্রি সাইজ, মানে সবার হবে এগুলো। মিডিয়াম সাইজটা তিনশো বিশ টাকা হবে।
জি, আরেকটা আছে, এটা চারশো টাকা।
আচ্ছা, এরপরে বড়টা একদম বড় সাইজ এটা।
জি,
ছয় পাটের মধ্যে একদম বড় সাইজ যেটা, এটার দাম কত টাকা দিচ্ছেন?
এটা হবে চারশো টাকা।
অনলি চারশো টাকায়।
জি, অরিজিনাল নামাজ থেকে পরে চেরি কাপড় তিন টাকা জাপ,
এগুলো কি কাপড় হবে ভাই এগুলো? এগুলো কি অরিজিনাল দুবাই চেরি হবে?
Original Dubai cherry.
Original Dubai চেরির মধ্যে তিন থাকের হিসাব হবে এগুলো।
জি, তিনশো ষাট টাকা।
এগুলো কত টাকা দিচ্ছেন ভাই? অনলি তিনশো ষাট টাকা। এটা কয়টা সাইজ হবে ভাই?
জি, এটি একটা সাইজ।
একটা সাইজ হবে।
জি, চেরি কাপড় ছয় টাকা জাপ।
যে চেরি কাপড়ের মধ্যে ছয় থাকের হিসাব হবে এগুলো। এগুলো কি অরিজিনাল দুবাই চেরি হবে কি ভাই?
জি, অরিজিনাল দুবাই চেরি মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়।
জি
দেখেন প্রিন্টের মধ্যে হিজাবের কালেকশন দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো। এগুলো ভাই কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি,
এগুলো কি সাথে মুখোশ আছে না ভাই?
আচ্ছা,
সাথে যে হিজাব সহ এগুলো মুখোশ সহ হিজাব হবে এগুলো প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
লিলেন সুতি কাপড়
লিলেন সুতি কাপড়ের মধ্যে হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র দুইশো চল্লিশ টাকা।
অনলি দুইশো চল্লিশ টাকায়। এগুলো কি একদম ওভার সাইজ বডিতে হবে এগুলো ভাই?
জি, একবার ওভার সাইজ বডি হবে
মাত্র দুইশো চল্লিশ টাকায়।
মাত্র দুইশো চল্লিশ টাকা।
সেগুলোর মধ্যে কয়টা কালার হবে ভাই?
তিরিশ টাকা কালার আছে,
তিরিশটা কালার হবে। যেগুলো হচ্ছে হুডি নিকাব, এগুলো দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
একটি কালার, শুধু কালো।
একটা কালারের মধ্যে কালোর মধ্যে হবে এগুলো। এগুলো ওভার সাইজ বডিতে হবে না ভাই?
জি, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি একশো সত্তর টাকা পিস হবে এগুলো।
জি, অরিজিনাল দুবাই চেরি সত্তর টাকা।
কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? মাত্র একশো সত্তর টাকার মধ্যে এগুলো। ভাই এরপরে কি কালেকশন আছে ভাই?
বিভিন্ন ধরনের নেকাব আছে।
এই যে বিভিন্ন ডিজাইনের আপনার নিকাব হবে এগুলো। এই যে দেখেন আরবি মডেল এগুলো লেখা আছে এগুলো। এগুলো বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন মডেলের হবে এগুলো।
জি, একটা এটা আছে পঁচিশ টাকা, মুস নেকাব
এগুলো কত টাকা পিস এগুলো ভাই? নোস নিকাব হচ্ছে মাত্র পঁচিশ টাকা পিস হবে এগুলো।
মাত্র পঁচিশ টাকা,
এরপরে সিম্পলের মধ্যে এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকার মধ্যে এগুলো।
শুধু পঁয়ত্রিশ টাকা।
সেই যে আরবি লেখা এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো চল্লিশ টাকা ভাই।
মাত্র চল্লিশ টাকা পিস হবে এগুলো।
জি।
যে ভিউয়ার্স, এখানে বোরকার অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।